আমার কলিজা, আমার কলিজা রে, তোর জন্য আমি কলিজা সকাল সকাল রান্না করে নিয়ে আসছি। আয়, আমার কলিজা রান্না খাবে, কলিজা রান্না খাবে, কলিজা। আচ্ছা বাবা, বাবা, এই যে দেখো, এই সাত সকালে ঘুম থেকে উঠে, তখন বাজে কত, 6টার সময় ওর জন্য আমি কলিজা নিয়ে আসছি রান্না করে, আমার এই কলিজাটার জন্য, বুঝছেন? কিন্তু কলিজা খাবে না, তার তো একটা শখ আছে, সে cat ফুড খাবে। তো এত cat ফুড খাওয়ালে কি চলবে? মাঝে মাঝে তো ওকে মাংস খেতে হবে, তারপরে কলিজা খেতে হবে। হ্যাঁ, আমার বাবাটা, কলিজার বাবাটা, কলিজার বাবাটা, ওরা আবার একটু ওই যে পানি কলিজা খেতে চায় না, তো একটু শুকনা শুকনা কলিজা খায়। তো ওই যে মাঝে মাঝে একটু ঢং করে, ঢংটা হলো এদের একদম বংশধর থেকে এসেছে। এই যে দেখেন, আবার অনেকক্ষণই ধরে দিয়ে রেখেছি, 1-1.5 ঘন্টা ধরে সে খাচ্ছে না। তার 1 ঘন্টা থাকলে তো বুঝছেন আমি বেশিক্ষণ আবার খাবারটা রাখি না, আর ওই খাবারে দেখা যাচ্ছে মাছি পড়ে, আবার পিঁপড়া আক্রমণ করে, তখন ওইটা ওদের পেটের জন্য খারাপ হতে পারে। তো একটু চেষ্টা করছিলাম যদি খায়। এই ঢঙ্গু বুড়াটার কত যে ঢং, হ্যাঁ, আমাকে নিয়ে তাকে খেতে হবে। আমি কি আর এটা খেতে পারি? আমাকে নিয়ে বসে বসে খেতে হবে কলিজা বুড়াটা। আজকে বিগত অনেকদিন ধরেই আসলে পোস্ট করা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না, কারণ আমি ভীষণই ব্যস্ত। বাসাতে অনেক গেস্ট ছিল, ওদের কিছু ট্রিটমেন্ট ছিল, যার কারণে আমি আসলে ভিডিও দিতে পারছিলাম না। আর এদেরকে একটু cat ফুডের উপরই চালাচ্ছিলাম। তো মাঝে মাঝে ফিশ দিয়েছি, ওগুলো ওরা খেয়েছে একবেলা করে। আর cat ফুডটা হচ্ছে আমার মানে একমাত্র ভরসা হয়ে গেছিলো এই কয়দিন খুবই বেশি। আর যদিও সিম্বার একটু প্রবলেম হয়, cat ফুড খাওয়ানোটা ঠিক হবে না। এর আগে ওর একটু ইয়ে হয়েছিল, ব্লাড যেত পেশাবের সাথে, ওটার জন্য ট্রিটমেন্টও করেছি, আলহামদুলিল্লাহ সুস্থ সে। তো ওই জন্য আমি cat ফুডটা, ওটা একটা অন্য cat ফুড খাওয়াছিলাম, ওইটা খুবই ইয়া ছিল, মানে শক্ত টাইপের cat ফুড ছিল। তো ওইটা হচ্ছে কি ওই আপনার ডিহাইড্রেশনের প্রবলেম হয়ে গেছিলো। তো ওর সবচেয়ে ফেভারিট যেটা, যে উইসকাসটা খাওয়াই, ওটা আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তো মাঝে মাঝেই আমি এখন চেষ্টা করি যে ওদের একবেলা অবশ্যই মাংস থাকবে, অথবা হচ্ছে এই যে কলিজাটা অথবা মাছ, এগুলো আর কি দেওয়ার চেষ্টা করি। আর একটু ট্রিট খাওয়াই। এভাবে আমার এই বাচ্চাটা আর স্নো দুজনেই বেশ ভালোই সময় কাটছে ওদের সব কিছু মিলে। তো এই অবস্থা। আর কি বলে, সব কিছু মিলে সবাই ভালো আছে, দোয়া করবেন ওদের জন্য ইনশাল্লাহ। আর কোনো ধরনের ভিডিও চাইলে আমাকে জানাবেন। আসলে সময়ের কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারছি না, মানে ভিডিও করাও হচ্ছে না। তো আল্লাহ হাফেজ।